খিচুড়ি আমার খুবই পছন্দের একটি খাবার এবং লোভনীয় একটি খাবার। খিচুড়ি দেখলে আমি লোভ সামলে রাখতে পারি না।
দুটা খেয়ে পারেন। আপনাদের প্রত্যেকদিন বিক্রি কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
সকাল কয়টা থেকে শুরু করেন?
আমাকে রাত দিন চব্বিশ ঘন্টা, আমার কোনো বন্ধ নাই।
আচ্ছা আচ্ছা। এটা কি চা করেন?
তো ভর্তা খিচুড়ি খেতে চলে গিয়েছিলাম পুরান ঢাকা
ও, মুরগির রোস্ট পাওয়া যায়, আগে বলবেন না। কত করে পিস?
এটা হলো মরগ পোলাও ডিম দেওয়া হলো ষাট একশো চল্লিশ টাকা।
সোয়ারিঘাটে। সোয়ারিঘাটে যে এই খিচুড়ি দেখে এত লোভনীয় খিচুড়ি, এটা দেখে
একশো চল্লিশ। দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ,
স্থির থাকতে পারলাম না।
দেখি এটা কি
খিচুড়ি খেয়ে তারপর বাসায় চলে আসছি এবং আমি
এটা হলো রোস্টের ঝোল,
রোস্টের ঝোল। এটাই খেয়েছি বোধহয়, মজা লাগছে।
পার্সেলও বাসায় নিয়ে আসছি। খিচুড়িটা আমার বাচ্চাগুলোও অনেক পছন্দ করেছে, অসাধারণ ছিল ওনাদের
খিচুড়িগুলো একটু দেখান, পোলাওটা দেখান।
এটা সাদা পোলাও মুরগি দেয়া,
খিচুড়ি। আমি যদি নেক্সট টাইমে আবার যাই
হ্যাঁ, দোকানে
গরু দেয়া,
অবশ্যই আবারও।
দোকানে।
এটা গরুর তেহারি বিরিয়ানি,
তেহারি কত করে?
তেহারি একশো টাকা।
আর খিচুড়িটা একটু দেখি।
খিচুড়িটা দাও এখন।
তো এখানে ভর্তা খিচুড়ির দাম ছিল চল্লিশ টাকা, আর যদি ডিম নেওয়া হয় সেই সাথে হচ্ছে সেটা দাম হচ্ছে ষাট টাকা।
না না না, সিদ্ধ হলে খেতাম না, ভুনা থাকলে খেতাম।
পোলাও ছিল, মানে বিরিয়ানি ছিল একশো টাকা, আর মোরগ পোলাও ছিল একশো চল্লিশ টাকা।
ভাই একটু সাইড দিবেন প্লিজ, আমি একটা ব্লগ নিচ্ছি।
বেশ ভালো খাবারের মানগুলো,
পানির হাফ লিটারের বোতল দিয়ে।
খাবারটা অসাধারণ লেগেছে। যারা যারা সোয়ারিঘাট এলাকায় যান এই ভাই ভাই রেস্টুরেন্টে যেয়ে ওদের খিচুড়িটা খেতে পারেন, আসলে অনেক ভালো লেগেছে খিচুড়িটা আমার কাছে। নেক্সট টাইমে আবার যাব কোনো একদিন আরেক প্লেট খেতে। তো আমার এই ভিডিওটা শেয়ার করলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করতে পারেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।